বন্ধুরা আজকে দেখো ভাইরা অনেক দূর থেকে এসছে এই বাম ড্রেস, কলকাতা বাম ড্রেস আর হচ্ছে তোমার কাশি ড্রেসটা নেওয়ার জন্য। এর পুরো সেট নিচ্ছে ভাইরা, অনেকজন যাবে, মাত্র দুজন এসছে, কারণ সবাই মিলে অত দূর থেকে সময় তো হয় না। তো তোমরা দেখতে পারো, ভাইদের কাছ থেকেই জেনে নিচ্ছি। ভাই তোমরা কোথা থেকে এসছো?
আমরা কলকাতা কসবা থেকে এসেছি দাদা। দাদার ইউটিউবে ভিডিও দেখেছিলাম।
আচ্ছা, লোককে তোমরা আরও কাউকে যারা আসতে চায় যে কাস্টমার, তাদেরকে তোমরা কি জানাতে চাইছো?
হ্যাঁ, দাদার মালের কোয়ালিটি খুব ভালো আর রিজনেবল প্রাইসে দাদা দিচ্ছে। আমি বলবো সবাই এখান থেকে নিয়ে যা এবছর পরে দেখো একবার দাদার কালেকশান।
তো দেখতে পাচ্ছ তোমরা, তাদের মুখেই শুনতে পাচ্ছ এই ধরনের কালেকশান যারা যারা নিতে চাইছো, দেখো কাপড় কোয়ালিটি দেখলেই তোমাদের পছন্দ হয়ে যাবে। তো ভিডিওতে তো তোমাদেরকে কালার আর ডিজাইনটাই বোঝাতে পারি, সামনে আসলে তবেই তোমাদেরকে কাপড় কোয়ালিটি বোঝাতে পারবো। কাস্টমার ঠিক আছে, তোমরা বাছুরের মধ্যে কী কী সাইজ লাগবে।
এটা সাতটা আটটা মতো দেবে, সাতটা।
তো এই ধরনের কাস্টমার হচ্ছে মানে আসলে তখন কাপড় সবই পছন্দ হয়ে যায়, টোটাল কাপড় পছন্দ হয়ে যাবে তোমাদেরকে। ডিজাইন একবার তোমরা বিশ্বাস করে আসো, অনেক জায়গা থেকেই তো কেনো, তো একবার আসো, দামও ঠিকঠাক নেবো তোমাদের, আর হচ্ছে কোয়ালিটি নিয়েও টেনশান করতে হবে না। আমি চাই তোমাদের সাথে বারো মাসের কাজ করতে, ঠিক আছে। দেখো এই টাইপের সেট তো আছেই, দেখো ফুল প্যান্ট, এগুলো সব কালার এসে গেছে এখন। হাফ প্যান্টের মধ্যে গেঞ্জি লাগলে গেঞ্জি আইটেমের মধ্যে, এখানে কুর্তার আইটেমের মধ্যে দেখো পুরো ফুল স্টক আছে।
তোদের তিনজনের এই সাইজ, ঠিক আছে?
এই টাইপের দেখো ঝান্ডাও নিচ্ছে ওরা, বড় ঝান্ডা, তিন নম্বর সাইজ চার নম্বর সাইজের।
এটা রাখো তুমি।
দেখো তোমরা যারা রিটেলে কিনতে আসছো, একটা জিনিস তোমাদেরকে বলে দিই, দেখো এরা ফোন করে করে বা যে যার সাইজ জানছে, কার কত কোমরের সাইজ আর কার কি গায়ের সাইজ। অবশ্যই তোমরা কোমরের সাইজ আর গায়ের সাইজটা আগে লিস্ট করবে, লিস্ট করে নিয়ে তারপরে আমাকে ফোন করে বলে দেবে, আমি তোমাদের মাল সাইড করে রেখে দেবো, তারপর তোমরা একবারে আসবে। নাহলে এসে এরকম হ্যারাসমেন্ট হতে হয় তোমাদেরকে, কার কি সাইজ সবাইকে বাড়িতে ফোন করতে হয়, কার কত কোমরের সাইজ কার কত গায়ের সাইজ। অবশ্যই তোমরা আগে যে যার সাইজ লিস্ট করে নিয়ে কার কত কোমর লাগে কার কত জামার সাইজ লাগে তারপরেই তোমরা ফোন করবে। নাহলে দেখো ভাই টেনশানে পড়ে গেছে কার কোনটা কিনবে, সবাইকে ফোন লাগিয়ে দিয়েছে। তো তোমরা চেষ্টা করবে আগে লিস্ট বানিয়ে নিতে, লিস্ট বানিয়ে নিয়ে মালটা আমাকে লিখে দিয়ে তারপর আমাকে ফোন করবে যে দাদা এই এই সাইজ লাগবে এই এই কালারের, তাহলে তোমরা সব মালটা এসে প্যাকিং পাবে, আসবে নেবে চলে যাবে। ঠিক আছে, চলো দেখা হবে পরের ভিডিও নতুন কোনো কালেকশানের সাথে, ততক্ষণের জন্য বাই। এদেরকে এখন ছাড়ি।